ওমা হুয়া বিকাউলি শাইর, এটা কোনো কবির কাব্য নয়। কালিলাম মা তুমিনুন, তোমাদের অল্প লোকই ঈমান রাখে। ওয়ালা বিকাউলি কাহিন, এটা কোনো জ্যোতিষীর বক্তব্য নয়, এটা কোনো কাহিন গণকের বক্তব্য নয়। কালিলাম মা তাযাক্কারুন, তোমাদের অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো। তানজিলুম মির রাব্বিল আলামিন, জগৎসমূহের রব, জগৎসমূহের পালনকর্তা আল্লাহর পক্ষ থেকে এই কুরআন নাজিল হয়েছে। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল, যদি জিবরিল এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বিরুদ্ধে মিথ্যা রটাতেন, কে বলছেন? কে বলছেন? আল্লাহ প্রমাণ দিচ্ছেন, এটা যে সত্য প্রমাণ করছেন কিভাবে বলছেন? লাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জিবরিল আমিন আমার বিরুদ্ধে যদি মিথ্যা রটাতেন, আমার বিরুদ্ধে মিথ্যা রটিয়ে যদি বলতেন এটা আল্লাহর কালাম, এরকম করতেন, লাআখাযনা মিনহু বিল ইয়ামিন, তাহলে আমি তাদেরকে তাদের ডান হাত ধরতাম। ডান হাত বলছেন কেন? লেখে মানুষ কোন হাত দ্বারা? শক্তি বেশি কোন হাতে? মারপিট করে কোন হাত দ্বারা? শক্তির জায়গায় আমি ধরতাম। সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন, তারপর আমি তাদের প্রাণশিরা কেটে ফেলতাম। আমার নামে মিথ্যা রটাবে, আল্লাহ তাআলা বলছেন যদি এরকম করতো তারা, ডান হাত ধরতাম, তাদের শক্তি শেষ, তাদের প্রাণশিরা কেটে ফেলতাম, তাদেরকে মৃত্যু দিতাম। ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন, তারা যদি আমার নামে মিথ্যা রটনা করত, আমার নামে মিথ্যা বলতো, আমি তাদের ডান হাত ধরতাম, তাদের প্রাণশিরা কেটে ফেলতাম। তোমাদের কেউ ডান হাত ধরা থেকে, প্রাণশিরা কেটে ফেলা থেকে কেউ আটকাতে পারতো না, রক্ষা করতে পারতো না। ওয়া ইন্নাহু লাতাযকিরাতুল লিল মুত্তাকিন, নিঃসন্দেহে কুরআন হচ্ছে মুত্তাকিদের জন্য, পরহেজগারদের জন্য, আল্লাহ বিরুদের জন্য এক মহা উপদেশ। ওয়া ইন্না লানা'লামু আন্না মিনকুম মুকাযযিবিন, আমি জানি অবশ্যই তোমাদের মাঝে মিথ্যাবাদীরা রয়েছে, তোমাদের মাঝে অস্বীকারীরা রয়েছে, যারা আমাকে অস্বীকার করে, কিয়ামত দিবসকে অস্বীকার করে, আমার নাজিলকৃত কিতাব আল কোরআনকে অস্বীকার করে, আমি জানি। ওয়া ইন্নাহু লাহাসরাতুন আলাল কাফিরিন, এই কোরআনটা কাফিরদের উপর আফসোসের কারণ হয়ে গেছে। কাদের উপর? কোনটা? এই কোরআন কিতাব, এই কোরআন তাদের জন্য আফসোসের কারণ হয়ে গেছে।
মুমিনদের জন্য আনন্দের কারণ, কাফিরদের জন্য আফসোসের কারণ। নাম্বার তিন হচ্ছে আল্লাহর কিতাব, আল্লাহর কোরআন, এটা যে সত্য, এটা যে অন্য কারো না, অন্য কারো বক্তব্য না, এটার সত্যতা সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, فلا أقسم بما تبصرون ومالا تبصرون إنه لقول رسول كريم। তোমরা যা দেখো, যা দেখো না, তোমাদের দৃষ্টিতে যা আছে যা নাই, তোমাদের দৃষ্টিগোচরে যা আছে যা নাই, তোমাদের গোচরে অগোচরে, তোমাদের দেখা অদেখা যা কিছু আছে সব কিছুর শপথ করে বলছি, নিঃসন্দেহে এই কোরআন সম্মানিত বার্তাবাহকের বাহিত বাণী। বলেন সুবহানাল্লাহ। কে সাক্ষী দিচ্ছেন? কে বলছেন? ওমা হুয়া বিকাউলি শাইর, এটা কোনো কবির কাব্য নয়। কালিলাম মা তুমিনুন, তোমাদের অল্প লোকই ঈমান রাখে। ওয়ালা বিকাউলি কাহিন, এটা কোনো জ্যোতিষীর বক্তব্য নয়, এটা কোনো কাহিন গণকের বক্তব্য নয়। কালিলাম মা তাযাক্কারুন, তোমাদের অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো। তানজিলুম মির রাব্বিল আলামিন, জগৎ সমূহের রব, জগৎ সমূহের পালনকর্তা আল্লাহর পক্ষ থেকে এই কোরআন নাজিল হয়েছে। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল, যদি জিবরিল এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বিরুদ্ধে মিথ্যা রটাতেন। কে বলছেন? কে বলছেন? আল্লাহ প্রমাণ দিচ্ছেন, এটা যে সত্য প্রমাণ করছেন। কিভাবে বলছেন? লাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জিবরিল আমিন আমার বিরুদ্ধে যদি মিথ্যা রটাতেন, আমার বিরুদ্ধে মিথ্যা রটিয়ে যদি বলতেন এটা আল্লাহর কালাম, এরকম করতেন, লাআখাযনা মিনহু বিল ইয়ামিন, তাহলে আমি তাদেরকে তাদের ডান হাত ধরতাম। ডান হাত বলছেন কেন? লেখে মানুষ কোন হাত দ্বারা? শক্তি বেশি কোন হাতে? মারপিট করে কোন হাত দ্বারা? শক্তির জায়গায় আমি ধরতাম। সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন, তারপর আমি তাদের প্রাণশিরা কেটে ফেলতাম। আমার নামে মিথ্যা রটাবে, আল্লাহ তাআলা বলছেন যদি এরকম করতো তারা, ডান হাত ধরতাম, তাদের শক্তি শেষ, তাদের প্রাণশিরা কেটে ফেলতাম, তাদেরকে মৃত্যু দিতাম।
ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন। তারা যদি আমার নামে মিথ্যা রটনা করত, আমার নামে মিথ্যা বলতো, আমি তাদের ডান হাত ধরতাম, তাদের প্রাণশিরা কেটে ফেলতাম। তোমাদের কেউ ডান হাত ধরা থেকে, প্রাণশিরা কেটে ফেলা থেকে কেউ আটকাতে পারতো না, রক্ষা করতে পারতো না। ওয়া ইন্নাহু লাতাযকিরাতুল লিল মুত্তাকিন। নিঃসন্দেহে কুরআন হচ্ছে মুত্তাকিদের জন্য, পরহেজগারদের জন্য, আল্লাহ বিরুদের জন্য এক মহা উপদেশ। ওয়া ইন্না লানা'লামু আন্না মিনকুম মুকাযযিবিন। আমি জানি অবশ্যই তোমাদের মাঝে মিথ্যাবাদীরা রয়েছে, তোমাদের মাঝে অস্বীকারীরা রয়েছে, যারা আমাকে অস্বীকার করে, কিয়ামত দিবসকে অস্বীকার করে, আমার নাজিলকৃত কিতাব আল কোরআনকে অস্বীকার করে, আমি জানি। ওয়া ইন্নাহু লাহাসরাতুন আলাল কাফিরিন। এই কোরআনটা কাফিরদের উপর আফসোসের কারণ হয়ে গেছে। কাদের উপর? কোনটা? এই কোরআন কিতাব, এই কোরআন তাদের জন্য আফসোসের কারণ হয়ে গেছে। মুমিনদের জন্য আনন্দের কারণ, কাফিরদের জন্য আফসোসের কারণ। ওয়া ইন্নাহু লাহাক্কুল ইয়াকিন। কুরআন হচ্ছে যথাযথ সত্যবাণী। ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম। সুতরাং হে নবী, আপনি আপনার মহান রবের পবিত্রতা বর্ণনা করুন। ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম, আপনি আপনার মহান রবের নামের পবিত্রতা বর্ণনা করুন, প্রশংসা করুন, গুণ কীর্তন করুন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীতে একশত সাত নম্বর হাদিসে এসেছে, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান মান কাযাবা আলাইয়া ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বা যারা আমার বিরুদ্ধে মিথ্যা বলবে, আমার নামে মিথ্যা বানিয়ে বলবে, আমার নামে হাদিস তৈরি করবে, যা আমি বলি নাই তা আমার নামে চালাবে, সে যেন তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নেয়। নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, তো বলছিলাম সূরাতুল হাক্কাতে মৌলিকভাবে আল্লাহ তাআলা কয়টা বিষয় আলোচনা করেছেন? কয়টা বিষয়? তিনটা। এক নাম্বার বলেন, এক নাম্বার ধ্বংসপ্রাপ্ত জাতি। এক নাম্বার ধ্বংসপ্রাপ্ত জাতি। ধ্বংসপ্রাপ্ত জাতিদের মাঝে অনেকেই আছে। কতক্ষণ আলোচনা করব? আটটা চল্লিশ বাজে। হুজুর আলোচনা শেষ করবো? আমি নটা পর্যন্ত করবো।
ধ্বংসপ্রাপ্ত জাতিদের সম্পর্কে আলোচনা। দুই নাম্বার বিষয় হচ্ছে কিয়ামত দিবস এবং আমলনামা প্রদান সম্পর্কে আলোচনা। তিন নাম্বার হলো কোরআন যে সত্য এটা সম্পর্কে সত্য প্রমাণ পেয়েছেন। আল্লাহ কি বলছেন? আমার নামে যদি জিবরিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা রটাতেন, ডান হাত ধরতাম আর প্রাণশিরা কেটে ফেলতাম। লাকাতানা মিনহুল ওয়াতিন, ওয়াতিন মানে বলে শাহরগ, এই যে এটা, এটা কাটলেই তো শেষ, খেলা শেষ না? আল্লাহ বললেন খেলা শেষ করে দিতাম। যেহেতু আমি কাটি নাই, যেহেতু আমি ডান হাত ধরি নাই, তাহলে বুঝে নাও তোমরা এটা আমার কিতাব, অন্য কারো কিতাব না।